মদের দোকান বন্ধের দাবিতে রায়দিঘি থানা এবং রায়দিঘি আবগারি অফিসের সামনে বিক্ষোভ। আরজিকরের মহিলা চিকিৎসক ধর্ষণের খুনের ঘটনায় উত্তাল গোটা বাংলা। প্রতিবাদ জেলা থেকে জেলার দিকে। এবার সেই প্রতিবাদের আঁচ দেখা গেল দক্ষিণ 24 পরগনার রায়দিঘিতে। রায়দিঘির সমস্ত মদের দোকান বন্ধের দাবিতে রায়দিঘি থানা এবং রায়দিঘি আবগারি অফিসের সামনে শুরু হলো বিক্ষোভ কর্মসূচি। মদ বিরোধী নাগরিক কমিটির আহ্বানে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার ছাত্রী খুনি ও ধর্ষকদের কঠোরতম শাস্তি এবং মদ ও মাদক দ্রব্য নিষিদ্ধ করার দাবিতে রায়দিঘি থানা ও আবগারি দপ্তরে বিক্ষোভ অবস্থান। এই অবস্থানে শতাধিক মহিলা ও পুরুষ উপস্থিত ছিলেন।
আমাদের আজকের বিক্ষোভ রাধাকান্তপুর অঞ্চলে এর আগে ছোট বড় এমনি দোকান ছিল, লাইসেন্সপ্রাপ্ত নয়। বর্তমান রাজ্য সরকার আমাদের রাধাকান্তপুর অঞ্চলে একটা নলপুকুর বলে গ্রাম রাধাকান্তপুর অঞ্চলের অধীনে, আর একটা রাধাকান্তপুর জয়নাল নিকটবর্তী অঞ্চলে, সেখানেই দুদিকে দুটো স্কুল আছে এবং নলপুকুরেও স্কুল আছে। সেখানেই সরকার যে আজকের দুখানা মদের লাইসেন্স সেখানে দিয়েছে। কিন্তু আমাদের দাবি যে স্কুলের যে এই ছেলেরা আছে তাদের মনুষ্যত্ব বিবেকগুলো হারিয়ে দিচ্ছে এই মদের ঢালা লাইসেন্স দেওয়ার প্রতিবাদে। আমাদের সমস্ত ঘরের এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার নাম করে যে মায়েদের যে টাকা দিচ্ছে ঠিকই, কিন্তু তাদের ঘরের সন্তানদের তাদের স্বামী যে এই মদের আসক্তি হয়ে সেই মায়েদের উপরে অত্যাচারিত হচ্ছে, টাকা না দিলে তাদের ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিচ্ছে, এই রকম নির্যাতিত হচ্ছে। যার কারণে আমরা চাই সারা পশ্চিমবাংলা আমাদের রাধাকান্তপুর অঞ্চলে এ মদ এই যাতে ওঠে, তার জন্যে আমরা এই ব্লকের অধীনে থানাকে ডেপুটেশন করেছি এবং বর্তমানে একই দিনে আমরা আবগারি দপ্তরকে ডেপুটেশন করতে চাইছি।
পশ্চিমবঙ্গ আন্দোলনের চাপে মদ নিষিদ্ধ হোক, তার ফল আমরা এখানে খুব পাচ্ছি, যেটা মথুরাপুর 2 নম্বর ব্লকে সমস্ত লাইসেন্সপ্রাপ্ত দোকান এবং অলাইসেন্সপ্রাপ্ত দোকানও সব বন্ধ করা হোক।
এর আগেও তো বিক্ষোভ।
আমরা বিক্ষোভ করার পরিপ্রেক্ষিতে সুরাহা হয়েছে, অনেক বড় বড় দোকান বন্ধ হয়েছে, অনেক মা বোনেদের নিরাপত্তাও অনেকটা পাওয়া গেছে। এছাড়া যে মদের আসক্ত যে প্রতিটা ঘরে ঘরে অশান্তি হতো তারও খানিকটা নিরাপত্তা পাওয়া গেছে।
Bureau report, DN News Bangla.